Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা কিন্তু আলোচনা করব ওবিসি সার্টিফিকেট অর্থাৎ কাস্ট সার্টিফিকেট। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব কাস্ট সার্টিফিকেট নিয়ে, অর্থাৎ ওবিসি এ, ওবিসি বি এবং এনসিএল এই সমস্ত সার্টিফিকেট আপনি কিভাবে রিনিউ করবেন, অথবা যে সমস্ত সার্টিফিকেটগুলো হাতে লেখা রয়েছে অর্থাৎ ওবিসি এ, ওবিসি বি বা এসসি এসটি এই সমস্ত সার্টিফিকেটগুলো আগেকার দিনে কিন্তু হাতে লিখে কিন্তু ইস্যু হতো, কিন্তু বর্তমান টাইমে ডিজিটাল হয়ে গেছে। তো সেই ডিজিটাল সার্টিফিকেট আপনি কীভাবে বানাবেন বা ডিজিটাল সার্টিফিকেট আপনি কীভাবে পেতে পারেন, তো টোটাল প্রসেস কিন্তু কীভাবে করবেন আজকে কিন্তু আলোচনা করব। এবং অনেকেই জানেন যে মেডিকেল লাইনে কিন্তু আপনাদের যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে সে সমস্ত পরীক্ষাগুলো দিতে গেলে কিন্তু আপনার যে কাস্ট সার্টিফিকেটের জন্য যদি আপনি করেন, সেই ক্যাটাগরি যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে কিন্তু আপনার সার্টিফিকেটগুলো কিন্তু রিনিউ করাতে হবে। অর্থাৎ আপনাকে প্যারামেডিক্যালের জন্য আপনারা অনেকেই জানেন যে পুরাতন যে সমস্ত সার্টিফিকেট রয়েছে সেগুলো কিন্তু কার্যকারী হবে না, এখন নতুনভাবে কিন্তু আপনাকে আবার রি ইস্যু করাতে হবে। তো কীভাবে করবেন, এবার কিন্তু এবছর কিন্তু আপনারা অনেকেই জানেন, এখানে দেখাচ্ছি আপনাদের যে জেমপাস ইউজির কিন্তু এবছর কিন্তু আপনাকে দেখতে পাচ্ছেন এখানে নোটিশের লেটেস্ট নিউজের জায়গায় কিন্তু এখানে দিয়ে দিয়েছে প্রথমেই কিন্তু আপনাকে যে OBC A, OBC B candidate must note that their certificate must be NCL certificate issued after 21st March 2022। তো 31শে মার্চ 2022-এর যেসব পরে যে সমস্ত সার্টিফিকেটগুলো ইস্যু হয়েছে তো সেই সমস্ত সার্টিফিকেটগুলো কিন্তু কার্যকারী হবে, বাকি কিন্তু আগেকার যেগুলো ইস্যু হয়েছে সেগুলো কিন্তু কার্যকারী হবে না জেমপাস ইউজির ক্ষেত্রে। এবং প্যারামেডিক্যালের ক্ষেত্রেও কিন্তু সেম ক্রাইটেরিয়া রয়েছে। তো এই সমস্ত সার্টিফিকেটগুলো আপনি কীভাবে রিনিউ করবেন এবং কী ফর্ম দিয়ে আপনাকে রিনিউ করাতে হবে, অনেকের কিন্তু ডিজিটাল সার্টিফিকেট রয়েছে কিন্তু 31শে মার্চ 2022-এর আগে ইস্যু হয়েছে, তো সেই সমস্ত সার্টিফিকেট আপনি কীভাবে আবার নতুনভাবে ইস্যু করাবেন, তো কী ফর্ম রয়েছে এই ফর্মটিও কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং ফর্মটি কোথায় পাবেন সেটাও কিন্তু আপনাদের বলে দেবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, কিন্তু আমরা প্রথমেই দেখাই যে ফর্মটি আপনাদের করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে ফর্মটি রয়েছে এই ফর্মটিতে কিন্তু আপনাদের এখানে দেখতে পাচ্ছেন এখানে proforma of OBC certificate to be procedures by candidates belonging to other backward classes. তো এই যে ফর্মটি রয়েছে এই ফর্মটির দ্বারাই কিন্তু আপনাকে যে সমস্ত সার্টিফিকেটগুলো আপনাকে কিন্তু ইস্যু করাতে হবে, অর্থাৎ এই সার্টিফিকেটটির ভ্যালিডিটি কিন্তু আপনার 2 বছর থাকবে এই সার্টিফিকেটের ভ্যালিডিটি। এবং এই সার্টিফিকেট আপনি ইস্যু করাবেন, কোথায় যেতে হবে, কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু আপনার এখানে প্রথমে আপনাদের কিন্তু প্রথমে আপনার নাম লিখতে হবে, যিনার নামে সার্টিফিকেট রয়েছে তিনার নাম, এবং তিনার এখানে বাবার নাম বা এখানে কিন্তু তিনার বাবার নাম এখানে দিয়ে দেবেন, ফাদার্স নেম। তারপরে এখানে ভিলেজ, সিটি বা টাউন এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে পোস্ট অফিস দিয়ে দেবেন, পুলিশ স্টেশন দিয়ে দেবেন। তারপর এখানে কিন্তু ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা এখানে দিয়ে দেবেন এবং স্টেট এখানে কিন্তু লিখে দেবেন। দেওয়ার পরে এখানে কিন্তু কমিউনিটি অর্থাৎ আপনি সাবকাস্ট এখানে লিখে দেবেন, যদি মণ্ডল হয়ে থাকেন, যে সমস্ত নরসুন্দর যে সমস্ত আপনাদের রয়েছে সাবকাস্ট রয়েছে এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে ক্যাটাগরি দিয়ে দেবেন, OBC A, OBC B এই সমস্ত ক্যাটাগরি রয়েছে এগুলো দিয়ে দেবেন। দেওয়ার পরে নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন আবার কিন্তু আপনার সার্টিফিকেট হোল্ডারে এখানে নাম দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে ভিলেজ বা সিটির নাম দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে কিন্তু ডিস্ট্রিক্ট লিখে দেবেন। দেওয়ার পরে নিচে কিন্তু আপনাকে কোনো কিছু ফিল আপ করার প্রয়োজন নেই, বাকিটা কিন্তু আপনাকে এখানে কিন্তু আপনি আপনার এখানে কিন্তু এই যে প্লেস এবং ডেট এগুলো কিন্তু পুরোটাই ফিল আপ করবেন, জিনিস এখানে সিগনেচার করবেন। এই যে ফাঁকা ঘরটা দেখছেন এখানে কিন্তু সিগনেচার করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত এখানে signature of district magistrate, executive magistrate, additional district magistrate, SDM, tehsildar, sub divisional officer, এই সমস্ত অফিসাররা কিন্তু এখানে সই করবেন। এই সমস্ত যে সমস্ত অফিসার এখানে রয়েছেন যে কোনো একটি অফিসার সই করলে কিন্তু আপনার এটি রিইস্যু হয়ে যাবে সার্টিফিকেটটি। এবং এখানে দেখতে পাচ্ছেন এই ফর্মটি কিন্তু আপনার কাজে লাগবে। এখানে দেখতে পাচ্ছেন please insert OBC A, OBC B as applicable, এটি কিন্তু OBC A এবং OBC B এবং the non creamy layer certificate should be issued no earlier than June 2016। এখানে কিন্তু NCL যে সার্টিফিকেট রয়েছে সেটাও কিন্তু এই ফর্ম দিয়ে কিন্তু রিইস্যু হবে। তো এই ফর্মটি আপনি পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেই টেলিগ্রাম চ্যানেলে আপনি এই ফর্মটি পেয়ে যাবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ করেও কিন্তু আমাদের কাছ থেকে এই সার্টিফিকেটটি আপনি নিয়ে নিতে পারেন। এবং এই সার্টিফিকেটটি আপনার ডিজিটাল ক্ষেত্রে হোক বা পুরাতন সার্টিফিকেটের ক্ষেত্রে হোক, এটি কিন্তু আপনি এই সার্টিফিকেটটির ভ্যালিডিটি রয়েছে, অর্থাৎ এই যে পারফরম্যান্সটি রয়েছে এটি কিন্তু 2 বছর ভ্যালিডিটি রয়েছে এই পারফরম্যান্সটির। আর যে সমস্ত সার্টিফিকেটগুলো হাতে লেখা রয়েছে পুরাতন সার্টিফিকেট, সেগুলো আপনি কীভাবে ডিজিটাল সার্টিফিকেটে পরিণত করবেন, তো সেটিকে আপনি ডিজিটাল করতে গেলে সেই সার্টিফিকেট পুনরায় আপনাকে কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে। আপনার সার্টিফিকেট নাম্বার দিয়ে যে সার্টিফিকেট রিলেশনশিপে যে সার্টিফিকেট অপশান রয়েছে সেখানে কিন্তু আপনার রিলেশনের জায়গায় সেলফ লিখে কিন্তু আপনার সার্টিফিকেট নাম্বার দিয়ে কিন্তু সেটিকে আবার রি ইস্যু করবেন, অর্থাৎ ডিজিটাল সার্টিফিকেটে অ্যাপ্লিকেশান করবেন। এবং সেম প্রসেস সমস্ত কিন্তু ডকুমেন্টসই লাগবে আপনাকে এই সার্টিফিকেটে আবার ডিজিটাল করতে গেলে।
তো সেম প্রসেসে কিন্তু আপনি অ্যাপ্লিকেশান করবেন। যে সাইট রয়েছে কাস্ট সার্টিফিকেট যে সাইট রয়েছে সেম সাইটে গিয়ে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশান করবেন। অ্যাপ্লিকেশান এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু যে কাস্ট সার্টিফিকেট অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন এবং অ্যাপ্লিকেন্ট অপশানে গিয়ে কিন্তু অ্যাপ্লাই সার্টিফিকেট যে অপশানটি রয়েছে সেখানে গিয়ে কিন্তু সেম প্রসেসে কিন্তু যাবেন এবং এই ফর্মগুলো খুলে যাবে। এই ফর্মগুলো খুলে যাওয়ার পরে এখানে কিন্তু যে সার্টিফিকেট রয়েছেন এখানে কিন্তু সেম প্রসেসে কিন্তু এই সমস্ত ফর্মগুলো আপনি ঘরগুলো ফিল আপ করবেন। এবং এখানে কিন্তু এই যে ঘরটি রয়েছেন এখানে রিলেশন উইথ অ্যাপ্লিকেন্ট, এখানে কিন্তু আপনি আদার্স লিখে সেলফে এখানে আদার্স লিখবেন, লিখে কিন্তু এখানে সেলফ লিখে দিয়ে কিন্তু এই সার্টিফিকেটের সমস্ত ডিটেলস আপনি দিয়ে দেবেন। তো এই ঘরটি এখানে কিন্তু এই সেলফ লিখে কিন্তু এখানে কিন্তু এই বাকিগুলো কিন্তু সমস্ত কিছু সেম প্রসেসে ফিল আপ করবেন। এবং এর সঙ্গে সাপোর্টিং যে সমস্ত ডকুমেন্টস লাগে সমস্ত কিন্তু ফুল ডিটেলসের কিন্তু একটি ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। সেই ভিডিও যদি না দেখে থাকেন তাহলে সেই ভিডিওটি কিন্তু অবশ্যই আপনি দেখতে পারেন। স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু বলা রয়েছে, কী কী ডকুমেন্টস লাগবে এবং কতদিনের মধ্যে ইস্যু হবে আপনার সার্টিফিকেট, টোটাল প্রসেস কিন্তু বলা রয়েছে সেই ভিডিওর মাধ্যমে। তো সেই ভিডিও যদি না দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই দেখে নিন আমাদের চ্যানেলে ভিজিট করে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।